আসসালামু আলাইকুম। 3-4 বছরের মেয়ে বাবুর জন্য এভাবে pant cutting ও সেলাই দেখাবো। এই ছোট ছোট কাজগুলো আমি ইউটিউব থেকেই শিখেছি এবং এর মাধ্যমেই আমি কিছুটা ইনকাম করতেও পারতেছি, আলহামদুলিল্লাহ। তো এর জন্য কাপড় লাগবে 12 গিরা। 12 গিরা কাপড় আমি 4 ভাঁজ করে নিয়েছি। এভাবে চওড়া নিয়েছি হচ্ছে 9 ইঞ্চি। এখানে রাবার সেটিংয়ের জন্য 2 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এখন খোলা পাশ থেকে 1.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এখানে এই মাপ থেকে হাইয়ের মাপ নেব। হাই নিব 9 ইঞ্চি। প্যান্টের লম্বা এখানে আছে 14 ইঞ্চি, 2 ইঞ্চি কুচি অ্যাড করলে 16 ইঞ্চি হয়ে যাবে। পায়ের কাছে লুজ নিব 5.5 আর 1 ইঞ্চি বেশি নিব। হাইয়ের কাছে এখানে এভাবে বাঁকা করে দাগ কেটে নেব। এখন হাইয়ের দাগের সাথে পায়ের লুজের দাগটা এভাবে জয়েন করে নেব, সুন্দর করে জয়েন করে নেব। এবার কেটে নেব। ব্যাচ হয়ে গেল আমার pant cutting. এখন ওই যে কুচি দিতে হবে, তাই জন্য এখানে 2.5 ইঞ্চি করে আমি দুইটা দাগ কেটে নিয়েছি। এটা চওড়া হচ্ছে 2.5 ইঞ্চি আর লম্বা হচ্ছে 32 ইঞ্চি। আমি একটু ঘন ঘন করে কুচি দিব, তাই জন্য একটু বেশি করে কাপড় নিয়ে নিচ্ছি। এভাবেই ইউটিউব দেখে দেখে ছোটো এই কাজগুলো শিখছি আমি। তারপরে স্থানীয় যারা আছে তাদের পোশাকগুলো বানাই খুবই অল্প এসে, কিন্তু কিছুটা ইনকাম হয়। পড়াশোনা করে একদম ঘরে বসে থাকার থেকে কিছুটা ইনকাম করা তো ভালো, তাই না? সেলাই কাজের কোনো কিছুই আমি পারতাম না কখনোই। তো এক মাস আগেই আমার হাজব্যান্ড আমাকে মেশিনটা কিনে দেয়। তারপরে আমি ভাবলাম যে আমি শিখি, তো ইউটিউব দেখে দেখে একটু শিখলাম। ঠিক তার এক মাস পরেই আমি একজন ভাবির কাছ থেকে তার ড্রেস বানানোর অর্ডার পাই। তারপর আমি সাহস করে নেই, তখন আমি তখনও খুব ভালো করে পারি না, ইভেন এখনও খুব ভালো করে পারি না, কিন্তু সাহস করে কাজগুলো করি আর কি। তারপর থেকেই শুরু, জার্নি শুরু আর কি কাজ করার। তো আমার pant cutting শেষ, এখন আমি এটা সেলাই করে দেখাবো। এভাবে কুচির কাপড়টার পাশ থেকে একটু চিকন করে সেলাই করে নিয়ে তারপরে এখানে খুব ঘন ঘন করে কুচি দিয়ে দেবো। কুচি দেওয়ার ভিডিওটা আমি ক্লিপটা আমি নিতে পারি নাই। তো এখানে কুচির কাপড়টা প্যান্টের কাপড়ের উপরে রেখে এভাবে জয়েন করে দেবো। প্যান্টের কাপড়টা আমি সোজা পাশ রাখছি আর কুচির কাপড়টা উল্টা পাশ রাখছি, এভাবে জয়েন করে দিই। এখানে এই যে প্যান্টের কাপড়টার উপরে কুচির কাপড়টা রেখে তারপর সেলাই দিয়ে দিলাম। আর এখন এটা চাপ সেলাই দিয়ে দিব। প্যান্টের কাপড়টা ছিল হচ্ছে সোজা পাশ আর কুচির কাপড়টা উল্টা পাশ করে তারপর সেলাই দিয়ে দিচ্ছি। এখন একটা চাপ সেলাই দিয়ে দিই। ইচ্ছা করলে আপনারা এখানে দুইটা চাপ সেলাইও দিতে পারেন। আরেকটা পায়ের কাপড়, ওইটাও আমি সেলাই করে দেখাই এভাবে জয়েন করে। শুধু শুধু ঘরে বসে আমরা যারা পড়াশোনা করেছি, দেখা যায় যে গৃহিণী হিসেবে আছি, তো একদম ঘরে বসে না থেকে এভাবে কোনো ইফেক্টিভ কাজ কিন্তু আমরা করতে পারি। বাচ্চা লালন পালন করা, এর পাশাপাশি কিছু একটা করতে পারলে, এই কাজ করতে পারলে ভালোভাবে, এখন যদি আমরা শিখি, ভালোভাবে যদি শিখতে পারি তাহলে ইনশাল্লাহ কিছু না কিছু একটা করা যাবে। আমরা সবাই যদি চেষ্টা করি, তাহলে আমিও নতুন, আমি ওই যে পারি তা না, আমিও নতুন। আমিও আমার এখান থেকে যদি আপনাদের কারো নতুনদের যদি কোনো ধরনের কোনো উপকার হয় তাহলে আমি অনেক খুশি হব, আমার জন্য সেটা অনেক বেশি পাওয়া। হাইয়ের কাপড়টা এভাবে দুইটা কাপড় একসাথে করে জয়েন করে দেব, একটা সোজা পাশ আর একটা উল্টা পাশ রেখে এখানে দুইটা সেলাই দিয়ে দেব। এখন এই যে পায়ের কাছে লুজ 5 5.5 রাখলেই যথেষ্ট, কিন্তু আমি এখন 6 নেব, কারণ আমার মেয়ের জন্য প্যান্টটা বানাই, ও একটু লুজ লুজ পরতেই পছন্দ করে। তো 6 ইঞ্চি নিয়ে আমি সেলাই করে দিলাম এভাবে। এখানে আমি 3টা সেলাই দেবো, কারণ বাচ্চারা খেলাধুলা করে তো দেখা যায় যে ছিঁড়ে যায় এখান থেকে, তাই জন্য এখানে আমি 3টা সেলাই দিয়ে জয়েন করে দেবো। আর শক্ত করে এখানে বারটেক দিয়ে দেবো, এটাকে বারটেক বলে। এভাবে এভাবে সুন্দর করে বারটেক দিয়ে আমি সেলাই করে দেবো। হ্যাঁ, এই আর এই যে এখানে 16 ইঞ্চি রাবারকে দুভাঁজ করে নিয়েছি। রাবারের মুখটা ভালো করে আটকে দেব যাতে খুলে না যায়। এরপর রাবারটা এভাবে কাপড় দিয়ে মুড়িয়ে আস্তে আস্তে সেলাই করে দেব। একটু সেলাইও যেন রাবারের উপরে না পড়ে সেদিকে খুব ভালো করে খেয়াল রাখবো। এভাবে কুচিগুলো হাত দিয়ে সরিয়ে সরিয়ে রাবারটা সুন্দর করে আটকে দেব কাপড়ের সাথে। এভাবে রাবার লাগানো হলে রাবারের ঠিক উপরে এভাবে একটা সেলাই দিয়ে দিব, তাহলে রাবারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই যে আমার pant বানানো ডান, pant সেলাই করা ডান। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।